আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শবেবরাতের গুরুত্বপূর্ণ দুইটি আমল। শবে বরাত অর্থাৎ লাইলাতুল বরাত ইসলামে একটি গুরুত্বপূর্ণ রাত, যা ইবাদত ও দোয়ার জন্য বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। এই রাতে করণীয় অনেক আমল রয়েছে, তবে দুটি গুরুত্বপূর্ণ আমল হলো, নাম্বার 1, নফল নামাজ আদায় করা। শবে বরাতের রাতে নফল ইবাদতের বিশেষ ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই রাতে ইবাদতে মশগুল থাকতেন। আপনি একাকী নফল নামাজ আদায় করতে পারেন, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত বা এর বেশি, যত ইচ্ছা। বিশেষত তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করা উচিত। 2 নাম্বার, ইস্তেগফার ও দোয়া করা। এই রাতে আল্লাহ তাআলা বান্দার প্রতি বিশেষ দয়া ও রহমত বর্ষণ করেন এবং গুনাহ মাফ করেন। তাই বেশি করে ইস্তেগফার অথবা আস্তাগফিরুল্লাহ বলা, দরুদ শরীফ পড়া, নিজের ও পরিবার পরিজনের জন্য বিশেষভাবে দোয়া করা, কবরবাসীর জন্য দোয়া করা। এছাড়াও কোরআন তেলাওয়াত, জিকির ও দান সদকা করাও শবে বরাতের বিশেষ আমল। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসকে উপেক্ষা করে আমার এই সুন্দর ভিডিওটাকে দেখতেছেন, আপনাদের জন্য রইল শুভকামনা। এই দিনে আপনারা এই দুটি আমল করে জিতে নিতে পারেন মহান আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য।